আপনার মেরুদণ্ডে কষ্ট, মেরুদণ্ডের কোন জায়গায় কষ্ট আপনার?
পিছন সাইড দিয়ে এবং কোমর পিছনে
হ্যাঁ, কোমরে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়?
দিয়ে প্রচন্ড ব্যথা হয়
মাজা লো back pain, ডান দিকে না বাম দিকে?
তার মাঝখানে।
মাঝখানে। এই ব্যথা আজ থেকে কতদিন আগে শুরু হয়েছে আপনার?
আমার প্রায় এক বছর ধরে।
এক বছর।
জি
এই ব্যথা কি মাজাই থাকে নাকি মাজা থেকে দুই পায়ে আসে?
স্যার, দুই পায়ে যায় মাঝে মধ্যে।
এই যে দুই পায়ে যায়,
জি, জিম জিম ভাব করে।
ঝিমঝিম করে, কখন বসলে না হাঁটলে?
জি, যে হাঁটার মধ্যে বেশি করে আর কি।
আমি আপনাকে একটি এক্সারসাইজের কথা বলবো, আপনি এটা করবেন। এক্সারসাইজ করার আগে প্রথমে নারকেলের তেল আর রসুন দিয়ে মাজায় ডলবেন। আপনি একদম উপর হয়ে শোবেন, বালিশ ছাড়া ফ্ল্যাট। এক পোয়া নারকেলের তেল, বিশ কোয়া রসুন নেবেন, কেটে অথবা ছেঁচে দিয়ে এটা গরম করবেন। গরম করার পরে লাল লাল হবে রসুনগুলো, লাল লাল রসুন সহ মাজায় ডলবেন। এই যে এইভাবে ডলবেন, ওই যে ভিডিও দিলাম দেখেন, এরকম ডলবেন আট থেকে দশ মিনিট। ডলার পরে আপনি এখানে সেক দেবেন, ওকে, গরম সেক, গরম গরম পানির মধ্যে টাওয়াল ভিজিয়ে রাখবেন, ওইটা হালকা চিপে এই তেলের উপর দিয়ে রাখবেন, আট থেকে দশ মিনিট দিয়ে এটাকে ঢেকে রাখবেন।
কি দিব স্যার? গরম স্যার।
এরপরে এরপরে আপনি এগুলো সব পরিষ্কার করে চিত হয়ে শুবেন। চিত হয়ে শুয়ে দুই হাত কি করবেন, হাঁটু ধরবেন দুই হাত দিয়ে।
জি
একটু দেখাও তো ইয়া এডিটর, দুই হাত দিয়ে উনি হাঁটু ধরবেন, ধরে হাঁটুটাকে এই নাইনটি ডিগ্রিতে আনবেন, এনে এটাকে বুকের দিকে নাইনটি ডিগ্রিতে এনে এই হোল্ড it করে রাখবেন।
জি।
কতক্ষণ? কমপক্ষে পাঁচ সাত সেকেন্ড, অথবা মনে মনে এটা বেশি হয়ে গেল এডিটর, এটা বেশি হয়ে গেল, আর একটু কম, নাইনটি ডিগ্রি হলে ভালো হয়। আপনি নাইনটি ডিগ্রি করে ধরে রাখবেন। এই যে এখন দেখেন, এই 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 এরকম এরকম করে রাখবেন। এই এই এক্সারসাইজ করেন, আমাকে এক সপ্তাহ পরে জানাবেন আপনি কেমন আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সময় হলো যাবার। দর্শক, আমাদের সময় হলো যাবার। এতক্ষণ যারা আমাদের সাথেই ছিলেন।